গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। দেখো বন্ধুরা, আমি আজ খুব সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজকে আগে রান্নার কাজটা সেরে নিয়ে আমার রান্নাঘরে কিছু কাজ আছে, একটু রান্নাঘরটা পরিষ্কারও করতে হবে। তা প্রতিদিনই পরিষ্কার করি, কিন্তু আজকে আর একটু ভালো করে পরিষ্কার করব। যার জন্য ভাবলাম আজকে আগে রান্না বান্নাটা সেরে নিই, তারপরে আমি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে একবারে বেরিয়ে যাব। আর এখানে দেখো ভাতও হয়ে গেল, মানে ফুটিয়ে রেখেছি, আর একবার ফুটিয়ে নেব তাহলেই হয়ে যাবে। আর ভাতও হয়ে গেছে, আর ফ্যান গড়াতেও দিয়ে দিয়েছি। আর কী বলো তো বন্ধুরা, জলখাবারটাও রান্নার আগে জলখাবারটা বানিয়ে নিয়েছি। জলখাবার বানিয়ে নিয়ে তারপরে রান্নাটা সারলাম। রান্না করে নিয়ে তারপরে এখন এবার গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। এটা আমি প্রতিদিনই রান্নার শেষে পরিষ্কার করে রাখি। একই প্রতিদিন ঠিকঠাক পরিষ্কার করলে গ্যাস ওভেনটা বেশ চকচক চকচক করে। বাটিতে একটু অল্প সার্ফের জল নিয়ে নিয়েছি, মানে সার্ফ নিয়ে নিয়েছি, আর নিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যতই পরিষ্কার করো গো, কোথা থেকে যে এত চিটে হয় জানি না। প্রতিদিনই পরিষ্কার করছি, তবুও সেই তেল চিটে ভাব ঠিক এসেই যায়। আর কী বলো তো, এই জানালার গায়েই তো ওভেনটা থাকে, আর আমি কড়াইতে তেল দিই, আর তার তো একটা ঝাঁঝ থাকেই, আর সেই সবে ছিটকেও আসে রান্না করতে করতে, ওই জন্য এখানে চিটে পড়ে যায়। আর প্রতিদিনের এই আমার কাজ, রান্না করব আর তারপরে এই সব পরিষ্কার করবো। আর পরিষ্কার করতে করতে অনেকটা টাইম চলে যায় গো। ওহ, গড়িয়ে যাচ্ছে দেখেছো। দেখো বন্ধুরা, তোমরা একটা লাইক দিয়ে দেখতে শুরু করো। আর দেখো আমি এবার এই বেসিনটাও একটু ঘষে নিই, এটাও প্রতিদিন ঘষে নিই, তাও আবার সপ্তাহে একদিন এই দেয়ালগুলোও তুলে তুলে একটু পরিষ্কার করি, জানো তো। কী বলো তো, কালো দেয়াল, কিন্তু মানে কালো দেয়াল মানে কি স্টাইলসগুলো কালো, কিন্তু কালো হলেও না মনে হয় যে কালো হওয়াই ভালো, হয়তো ময়লা বোঝা যাবে না, কিন্তু বাবা কালোতেও বেশ ছোপ বোঝা যায় গো, একদম মানে বসে যায় ছোপ হয়ে। তা ওই জন্য কী হয়, প্রায়ই এই জিনিসগুলো আমাকে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। মেশিনটা তো প্রতিদিনই থাকে, আর এগুলো প্রত্যেক দিন না হলেও ওই সপ্তাহে একদিন করেও আমাকে একটু ঘষে ঘষে পরিষ্কার করতে হয়। আর স্টাইলসগুলো বন্ধুরা তোমরা কী দিয়ে পরিষ্কার করো গো? আমি স্টাইলসগুলো একটু শ্যাম্পু দিয়ে পরিষ্কার করি।
শ্যাম্পু দিয়ে পরিষ্কার করলে কী হবে, কালারটা চেঞ্জ হবে না, কালারটা ভালো থাকবে। আর আমরা যে যেখানে থাকি আমাদেরকে সেখানটাই পরিষ্কার করেই রাখতে হয়, তাতে বাসা বাড়িই হোক আর নিজের বাড়িই হোক। যাক, ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আমি রান্নাঘর থেকে বেরোবো। আজকে আমি এটাই ঠিক করেছি, জানো তো। তবে এখনও আমার পুজো পাঠ হয়নি। আমি দেখলাম যে আজকে আমি এই কাজটা করব, তারপরে রান্নাঘর থেকে বেরিয়ে যেয়ে আমি স্নান সেরে পুজো করব। আজকে আমি এইটাই রুটিন সাজিয়েছি। আর দেখো, আমরা প্রতিদিনই ঘুম থেকে উঠে একটা মানে মনে মনে আমরা যদি একটা রুটিন সাজিয়ে নিই কোনটার পর কোনটা করব, আমাদের বেশ সেটা মানে ইজি হয়ে যায় কাজের পক্ষে। খুব সুন্দরভাবে একটার পর একটা ঠিক কাজ হয়ে যায়। আর দেখো, আমরা বাড়িতে থাকি গৃহবধূ, যারা বাইরে কাজকর্ম চাকরি বাকরি করে তাদের ক্ষেত্রটা আলাদা, তাদের আবার সকাল হয়, তাদের বাইরে যাওয়ার তাড়া থাকে। আর আমরা ঘরের মধ্যে থাকি, আমি যদিও সেলাইয়ের কাজ করি, আমি মেশিনে মেশিন আছে আমার, মেশিনেতে আমি সেলাই টেলাই করি, মানে সারাটা দিনই বিভিন্ন কাজের মাধ্যমেই আমার কেটে যায়, জানো তো। আর কাজের মধ্যে থাকতেও আমি ভালোবাসি। দেখো বন্ধুরা, আমি তারপর স্নান টান সেরে নিয়ে একদম পুজো করে নিলাম।
কোনো চিন্তা নেই আমার।
দেখো আমার গোপালকে একদম নীলাম্বরী করে দিয়েছি।
খুব ভালো ছেলে হয়েছে।
ওর আজকে জামা টুপি সব নীল সেট পরিয়ে দিয়েছি। পুজো করে নিয়ে শাঁখ বাজিয়ে নিয়ে ভালো করে প্রণাম টনাম করে নিলাম। এই কাজটা তো আমাদের মেয়েদের সবারই থাকে। আর দেখো বন্ধুরা, এবার চলে এসেছি, এই যে জলখাবার নিয়ে বসেছি। আজকে জলখাবারে কি করেছিলাম বলো তো? পরোটা করেছিলাম, আলু ভাজা আর মিষ্টি, আর এক গ্লাস জল, এক গ্লাস নেই হাফ গ্লাস আছে, প্রয়োজন মতো নিয়ে নেব। কাঁচের গ্লাসে নিয়েছি, আর কাঁচের গ্লাসে জল খেতে না আমার ভীষণ ভালো লাগে। বেশ একটু পরিপাটি করে একটু গুছিয়ে এরকম খাবার নিয়ে বসে মনটা খুব ভালো লাগে গো, তৃপ্তি লাগে।
ছোটোবেলায় মা দিত, এখন নিজে করছি, নিজের জন্যও মনে হয় একটু ভালো করে গুছিয়ে নিই। আর দেখো বন্ধুরা, এই যে কাঁঠালটা দেখছো, এটা আমার ছোটদা পাঠিয়েছে। তা কাঁঠালটা কদিন ধরেই বাড়িতে ছিল, তাই কাঁঠালটা দেখছি এবার পেকেছে, গন্ধ উঠেছে ভালো, সেই জন্য আজকে এবার ছাড়িয়ে নিচ্ছে। এবার ফাঁকা হলাম, এবার ফাঁকা হয়ে এবার আস্তে আস্তে এই কাজগুলো গুছিয়ে রাখছি পিসগুলো। আর এত খাজা কাঁঠাল তো, আর এত মিষ্টি, কি বলবো বন্ধুরা, দারুণ খেতে গো। আর আমি এই যে কাঁঠাল ছাড়িয়ে নিয়ে আমি আমার পাশাপাশি কাকিমা আছে, বোনেরা আছে, তা প্রতিবেশী, তাদেরকেও আমি দিয়ে আসি যে আমাদের গাছের কাঁঠাল, আপনারাও একটু খান। সবাই মিলে খেতে বেশ ভালো লাগে, মজা লাগে। তাতে কম হলেও কম কম খাবো সেও ভালো, তাও আমি সবাইকে দিতে ভালো লাগে, সবাইকে দিয়ে একসাথে খেলাম, এটাই মনের তৃপ্তি আর কি। তারপর বন্ধুরা দুপুর হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, এখন কিন্তু এবার দুপুর হয়ে গেছে, আর আমি চলে এসেছি ভাত বাড়তে। তারপর খাওয়া দাওয়া করে দুপুর গড়িয়ে এখন হয়ে গেছে বিকালবেলা বন্ধুরা। আর একবার আমি ওপরে এসেছি, আমি যাই একটু ছাদে ঘুরে আসি, কিন্তু ঘুরে আসি কি দেখো বৃষ্টি নেমে গেছে, ঘোরা আর আমার হলো না। যাই হোক, দরজা খুলে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া অনুভব করছি আর বৃষ্টি দেখছি। আর কি করব এছাড়ার উপায় কি, আর সব সময় নয় এই ঘরের মধ্যে চার দেয়ালে না ভালোও লাগে না, যার জন্য একটু ছাদে এলে মনটা বেশ ভালো লাগে। আর এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলায় দেখো টিভিতে খেলা হচ্ছে, আর আমরা একটু বসে গেছি খেলা দেখতে। আর তোমাদের দাদাভাই তো ভীষণ খেলা দেখতে ভালোবাসে, মানে খেলায় ওর প্রচণ্ড ঝোঁক, কিছু দেখুক না দেখুক খেলা দেখবে আর খবর দেখবে। তা আমরা সবাই মিলে একটু খেলা দেখে নিলাম, নিয়ে এখন চলে এসেছি আবার রান্নাঘরে। বন্ধুরা দেখো আজ আর ভাত খেতে না ইচ্ছে করছে না, নাহলে রাত্রে ভাত খাই। তা আজকে একটু পাউরুটি আছে আর দুধ আছে, সেই জন্য একটু খাবার বানিয়ে নিচ্ছি গো। তা তোমরা হয়তো আগে দেখেছো, সেইভাবেই এই খাবারটা বানিয়ে নিচ্ছি। আজকে এটাই একটু খাবো সেই জন্য। বন্ধুরা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। আর আজকে আর বেশি বড় করলাম না, তোমরা কিন্তু সবটা দেখে নিও। আজ তাহলে এবার আমি বিদায় নেব। তোমরা সবাই ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামী দিনে একটা নতুন ব্লগ নিয়ে। আর আজ তাহলে আমি আসি, টাটা, বাই বাই।